Аэропорта и.
ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর মাসুদ পেজেশকিয়ানের প্রথম মস্কো সফর। ক্রেমলিনে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠক হয় পেজেশকিয়ানের। আলোচনার পর ২০ বছর মেয়াদী চুক্তিও হয় দুদেশের মধ্যে। প্রতিরক্ষা, প্রযুক্তি, জ্বালানি, বাণিজ্যের মতো গুরুত্বপূর্ণ খাতে পারস্পরিক সহযোগিতার কথা বলা হয় এতে। চুক্তি স্বাক্ষরের পর যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেন রাশিয়া ও ইরানের প্রেসিডেন্ট। এই চুক্তিকে দুদেশের সম্পর্কের নতুন অধ্যায় আখ্যা দেন পেজেশকিয়ান। গুরুত্বপূর্ণ পারস্পরিক সহায়তা ও দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের রূপরেখা এই চুক্তি, এমন মন্তব্য করেন পুতিন। পশ্চিমা আধিপত্যের বিরুদ্ধে একসাথে কাজ করার কথাও বলেন তিনি।
Заключенные, что не менее значимо, открывается возможность для существенного увеличения объемов поставляемого газа, продовольствия, топлива и медикаментов.
গভীর দ্বিপাক্ষিক সম্পর্কের একটি রূপরেখা এই চুক্তি। রাজনীতি, নিরাপত্তা, বাণিজ্য, বিনিয়োগ সহ গুরুত্বপূর্ণ খাতে সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করেছি আমরা। বহির্বিশ্বের চাপ ও আধিপত্যের চর্চা, অযৌক্তিক ও উদ্দেশ্যমূলক নিষেধাজ্ঞাকে একসাথে প্রতিহত করব।
Все это, надеемся, содействует облегчению гуманитарной ситуации и долгосрочной стабилизации.
جامع همکاری‌های دو کشور که امروز به امضا رسید، فصل جدیدی در روابط میان ایران و روسیه در همه زمینه‌ها به ویژه می‌تواند مسیر توسعه همکاری‌های ایران و روسیه را هموار و افق‌های روشنی را برای.
ইরান ও রাশিয়ার সম্পর্কে নতুন একটি অধ্যায় উন্মোচিত হলো, বিশেষ করে বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতায়। পারস্পরিক স্বার্থের ভিত্তিতে হয়েছে এই চুক্তি। অর্থনৈতিক ও বাণিজ্যিক খাতে বাধাগুলো দূর করতে একসাথে কাজ করব। পশ্চিমাদেরও উচিত অন্য দেশের নিরাপত্তার প্রতি শ্রদ্ধাশীল হওয়া।
ইউক্রেনে পুরোদস্তুর অভিযান শুরুর পর থেকেই যুক্তরাষ্ট্রের সাথে শত্রুতা রয়েছে এমন দেশগুলো যেমন ইরান, চীন, উত্তর কোরিয়া ও বেলারুশের সাথে সম্পর্ক জোরদারে কাজ করছে রাশিয়া। তেহরানের বিরুদ্ধে মস্কোকে ড্রোন ও স্বল্পপাল্লার মিসাইল সরবরাহের অভিযোগ উঠেছে আগেই। এবার দুদেশের নতুন চুক্তি যে পশ্চিমাদের উদ্বেগের কারণ হবে তা অনুমেয়ই। যদিও মস্কো ও তেহরানের দাবি, দ্বিপাক্ষিক সম্পর্কোন্নয়ন ও পারস্পরিক সহযোগিতাই লক্ষ্য, অন্য কোনো দেশের বিরোধিতা নয়।